নমস্কার বন্ধুরা, আজ 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন। গ্রামে এসেছি পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। এসেই বাচ্চারা এদিক ওদিকে ছোটাছুটি করছে, কেউ মুরগি ধরবে, কেউ হাঁস ধরবে, কেউ ছাগল ধরবে এবং কেউ কেউ দেখছেন এই পেঁয়াজের খেতে এসে পেঁয়াজ কলি তুলতেই ব্যস্ত।
অবন কি করছো?
তো ওদের সারাদিনের এই ছোটো ছোটো মুহূর্তগুলোকে একসাথে করে নিয়ে একটি ভিডিও বানিয়ে ফেললাম এবং চ্যানেলে পোস্ট করে দিলাম। তো এইটি করলাম জাস্ট শুধুমাত্র একটি স্মৃতি হিসেবে আজকের দিনটিকে ধরে রাখার জন্য।
আমাকেও তুল।
তো দেখতে থাকুন, যদি ভালো লাগে দেখবেন।
দেখো পেঁয়াজ।
কাটা হয়ে গেল না? শেষ?
ফুলকপি তুলবো? হ্যাঁ।
না বাবা না,
ফুলকপি কি করবি? ওগুলা খারাপ কপি।
তুলতে হয় না বাবা।
এগুলা
ওগুলা ওই যেগুলা আছে ওগুলা খারাপ।
এগুলো ভালো।
হুম।
এগুলো এখন পাইকারি কত যাচ্ছে?
নিলাম একটা।
এখন আগে তো দাম কমে গিয়েছিল, এখন তো 10 টাকা 12
হ্যাঁ,
কাটে দাও, এটা নিবো।
টাকা পাইকারি আছে।
পাইকারি 10 টাকা?
হুম।
খুচরে তো কিনি 10 টাকা করে বাজারে এখন।
হুম, তো কোন দিন
এখন নিলাম। হ্যাঁ।
না না, নিতে হয় না ওরকম, রেখে দাও।
কি করবি? নিয়ে যা, নিয়ে যা,
না না, নিতে হবে না বাবা।
50।
তুমি কি করবা নিয়ে?
যা নিয়ে যা, যা।
নিবি?
15-20 দিন গেলে।
ও এত তুলিস না রে। তুলছি না, ধুচ্ছি ধুচ্ছি ধুচ্ছি।
হুম হুম বাবু নষ্ট হয়ে যাবে গাছ গাছ। আচ্ছা হয়ে গেছে ধোয়া সোনা। এই যে ম্যাডাম, ম্যাডাম, ও আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা, তুমি কি করছো? এদিকে একটু তাকাও, তাকাও, ফেলে দিলে। এদিকে তাকাও, একটু তাকাও, দেখি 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 আমার সোনাটা কোন দিকে কোথায় যাচ্ছে। ম্যাডাম, ও সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা হয়েছে।
দেখো কেমন গন্ধ। কৃষক কি আছে, পেঁয়াজ কলিগুলো তুললো।
ধরতো ওই কুয়াশায় নষ্ট হয়ে গেছে।
চলে আসো বাবু, এদিকে আসো, পড়ে যাবি। ভাবি, এখানে গর্ত আছে কিন্তু, ওদিকে যাস না। ঢুকিস না ওখানে।
একদিকে সবাই গেলে হয়? কেউ এদিকে থাকো, কেউ ওদিকে থাকো। এদিকে আসো।
তোমাদের অত্যাচারে মনে হয় আজকে মুরগি বাসাতেই আসবে না মনে হচ্ছে বিকালবেলায়, বলে ভয় ছুটে।
একদিকে সবাই গেলে কি হয়? দাদা, কেউ এদিকে থাকো, এখানে আসো।
এই গর্ত আছে বাবু,
কিচ্ছু হবে না।
পারবি না কিন্তু, ওগুলো ধরতে পারিস মুরগি? বোকা। তুই ভয় পাচ্ছিস না? এদিকে এটা কি আছে? ওদিকে যা, এদিকে আসবি না বাবু, এদিকে আসবি না, ওদিকে যা।
আরে কোন দিকে যাই, কোন দিকে যাই? ওইদিকে তো, ওইদিকে যেতে হবে।
কেউ ওইদিকে যাও,
তুই ওইদিকে যা, আমি এদিকে যাচ্ছি, তোরা ওইদিকে।
হ্যাঁ, হ্যাঁ,
আমি এদিকে যাচ্ছি। আমি মুরগি ধরবো।
বাবা, কি মুরগি ধরবা?